এই যে এই জায়গা থেকে বড় একটা গাছ আছিল, এই গাছটার ওই জায়গায় নিয়ে গেছি। ওই নেওয়ানের ভিডিওটা করলে ভালো হইতো। কত বড় একটা গাছ ওই জায়গায় নিতে যে কষ্ট যেটা হইছে, ভালো কতটুকু কষ্ট হয়েছে। শাবল নিচে খোন করা লাগবো। ওই গাছটার এখন লাগাইতে হবে আর এক জায়গায়। এই যে এই গাছটা
লম্বা লম্বা হে আমনা, লম্বা লম্বা হে আমনা, এই কামাইলার গাছ
ফজলি আম। এই যে এই গাছটা ছিল একদম মাটি ছাড়া, এই গাছটা একটু ঢুইলা পড়ছে, এছাড়া সব কটা গাছ ঠিক আছে।
এটা ফুল ছাড়বো, এটার গোড়ে হেই না গোড়ের মাটি এই লাগান না হে আছে, তাই এর লেগে ওটা সাবান আছে যে এটা রাখ, এটা লইতে এইখান থেকে তোরা একটু নামা। না আমার অনেক গদ জানি, অনেক গদে পরে জানি।
ওই যায় নামান।
বাস সারা আল্লাহ।
গাছ ধইরা
না সালা ফালা খোয়াইলাম আর ভাঙবো না, কষ্ট কষ্ট করছি কাম।
হ্যাঁ না উড়াইছিল খালি ওটা ধরতে হয়, তার ওইটাও তো পরে ওইটাও আনাম খালি ওই মধ্যে গাছটা।
ওই পানি দিলে ওরাই পানি দিয়ে নিচ্ছি রেখেন মোটর দিয়ে।
এই যে আম গাছটা দেখতেছেন, এই আম গাছটা আমরা ওই জায়গা থেকে এই জায়গায় এনে উঠে যে লাগাইতেছি, লাগানোর যে পরিশ্রমটা, এটা প্রচুর পরিশ্রম হয়েছে। এটা বেশিরভাগ কাজই আব্বাই করছে। এই আম গাছটা যাতে বাইচা যায় এই জন্য আমরা মাটি কিছুটা খনন করে এরপরে মনে করলেন এই জায়গায় সার টার ওইরকম ভাবে দেওয়া হয় নাই, যেহেতু এটা ঘাসের জমি আছে, এমনিতে উর্বর মাটি। তো এখন সাইডে যে মাটিগুলা সরাইয়া এই জায়গায় আমরা চেষ্টা করতেছি অন্য জায়গা থেকে কিছু মাটি আইনা এই জায়গায় দিয়া চাইরো সাইড দিয়া সুন্দর কইরা যাতে করে এই গাছটা অন্যদিকে না আনলে এত এত দূর পরিমাণ গর্ত কইরা এই জায়গায় একটা বাঁশ গাইরা দিমু, যাতে কইরা এই বাতাসে এই গাছটা যাতে আইলা না পড়ে। তাইলে সবচেয়ে ভালো হইব কি, এই বাতাসে বা এখন যেহেতু বৃষ্টির দিন আইতাছে, ঝড় তুফানের দিন আইতাছে, বাতাসে এগুলো আইলা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবো বা ভাঙ্গা যাওয়ার একটা চান্স থাকবো। যেহেতু আমরা যদি একটা বাঁশ দিয়া দেই, সহজলভ্য বাঁশ, তো এই একটা বাঁশ দিয়া যদি একদম উঁচা করে দাঁড় করাইয়া দিয়ে দেই বাইন্দা, তাইলে কিন্তু এই ঝুঁকিটা আর থাকে না। দেখা গেছে ঝড় বাতাস যাইয়া হোক এই বাঁশে এটা দাঁড় করায় রাখবো, তাইলে আর এই আম গাছটা ভাঙবো না, তাইলে আমাদের এই পরিশ্রমটাও বিফলে যাইব না। সেই জন্য অন্য জায়গা থেকে আমি একটা বাঁশ কেটে আনছি, আব্বা এই যে আমার থেকে নিয়ে বাঁশটা এখন গাইরা দিতেছে, যাতে করে আম গাছের সাথে বাইন্দা দিলে একদম পোক্ত শক্ত হয়ে দাঁড়ায় থাকে গাছটা, সবচেয়ে ভালো হইব তাইলে। অলরেডি এখন এই বাঁশটারে একদম মাটিতে গাইরা দিতেছি। আমি শাবল দিয়ে একদম বাঁশের চাইরো কিনার দিয়ে মাটি একদম ইয়া করে ঠেলা ঠেলা চাপাইয়া দিতেছি, যাতে কইরা গাছটা আর বাঁশটা যাতে লড়া না খায়। লড়া খেলে তো অবশ্যই গাছের যে মাটি আছে, গোড়া আছে, এই গোড়ার থেকে সইরা যাবে বা ফাইটা গেলে তখন আর এই গাছটা বাঁচবো না। এই জন্য এই কাজটা করতেছি আমরা। তো এই এখন এই বাঁশটা গাইরা দেওয়া শেষ। এখন যে সাইডে যে গাছটা গোড়া সহ যে মাটি সহ আনছিলাম, তো এখন এই সাইডে মাটিগুলি দিয়ে দিতেছি, যাতে করে গাছটা একটু নিচে থাকে। মাটির নিচে থাকলে মাটি যেটা কাইটা আনছি ওইটার সাথে অ্যাডজাস্ট করে দিলে সবচেয়ে ভালো হইব। তাইলে গাছটা লড়াচড়া বা পইড়া যাওয়া বাতাসে যে একটা ই থাকবো, এটা থাকবো না। বাঁশ দিয়ে দিছি, তারপর আবার চতুর্দিক দিয়ে মাটি দিয়ে দিতেছি, যত দূর চারা সহ আনছিলাম এটা সাইডে মাটি দিয়ে দিতেছি, যাতে করে গাছটা সহজেই বাইচা যায়। এইভাবে যদি আপনারাও গাছ আইনা তারপর এক জায়গা থেকে আরেক জায়গায় লাগান, তাইলে আমি মনে করি গাছ মরার একটা বেশি একটা চিন্তা ভাবনা থাকবে না বা মরার একটা চান্স থাকবে না। আপনারা এইভাবে যদি ওইটা লাগান তাহলে সবচেয়ে ভালো হইব। তাইলে আপনাদের গাছও বাইচা যাইব গা, আপনাদের গাছ বাজার থেকে কিনতে হইব না। এই যে দেখুন এখন এই জায়গার সমস্ত কাজ করা শেষ। আব্বাই কিন্তু অলরেডি গাছটারে লাগাই দিছে। আমি এখন চলে যাইতেছি বাসায়, যেহেতু আমার অন্য একটা কাজ আছে, অন্য একটা কাজে যাইতে হইব। এর মাঝে একটা জিনিস মনে পড়লো যে অন্য জায়গায় তো আমাদের একটা আম গাছ আছে, সেই আম গাছের ভিডিওটা আপনাদের দেখাই। এই যে দেখুন এই গাছে কত সুন্দর করে আম হইছে। এর পাশাপাশি এই যে এই সিরিয়ালে দুইটা আরো দুইটা গাছ আছে, ওইটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে এই গাছটা, এটা আম হয়েছিল কিন্তু এটা ঝইরা পড়ে গেছে, আমগুলি থাকে নাই। ফুল আসছিল কিন্তু ওই ফুলগুলি থাকে নাই, ঝইরা পড়ে গেছে। এই যে দেখুন এই এর পাশে যে একটা গাছ আছে, এই গাছটা কিন্তু একটা আম হয়েছে, অনেক সুন্দর একটা আম। এটা আমাদের দেশের বা গ্রাম অঞ্চলের ভাষায় বলে ফজলি আম। আপনাদের অঞ্চলে কি বলে বা আপনাদের এলাকায় নাম কি নাম, এটা অবশ্যই একটু কমেন্ট বক্সে বলে যাবেন। এই আমগুলি অনেক বড় হয় আমার জানা মতে। এর যে দেখুন এর এই পাশে আরেকটা গাছ আছে, এটা কোনো আম নেই, তবে আশা করা যায় যে সামনে আম হবে।